মূলত রাজধানী ঢাকা রাতের জ্যাম, এবং রাতের বেলা আমরা দেখতে পাচ্ছি পুরা জ্যাম, এবং এভাবে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকে, বিড়ম্বনার শিকার হয়। এই জ্যামের কোনো শেষ নাই। এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, কার্জন হলের সামনে দোয়েল চত্বর। এই দোয়েল চত্বর এলাকার একটু সামনেই আবার অমর একুশে বইমেলা চলছে, এবং অমর একুশে বইমেলা সাধারণত মানুষের ঢল, মানুষের ভিড়, এবং সে কারণেই rickshaw, private car, taxi, micro এবং পিকাট ভ্যান সব ধরনের গাড়ি এখানে জ্যাম। এই জ্যামের কোনো শেষ নাই। আমরা দেখতে পাচ্ছি এই দোয়েল চত্বরটা চারিপাশ দিয়েই আসলে জ্যাম আর জ্যাম আর জ্যাম আর জ্যাম। আসলে এই জ্যাম সাধারণ মানুষের জন্য একটা বিড়ম্বনার শিকার। এটা এখানে না দেখলে বোঝা যাবে না, মানে ঘন্টার পর ঘন্টা এভাবে বসে থাকতে হয়। এবং মানুষের এই যে একটি সমস্যা, এই সমস্যা আসলে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় এখন এই জ্যামের এই অবস্থানটা চলছে। আমি তারই কিছু নমুনা তুলে ধরছি, দেখাই যাচ্ছি। দোয়েল চত্বরের সামনে চারপাশ দিয়ে, দোয়েল চত্বরের চারপাশ দিয়েই মূলত এইভাবে জ্যাম ঘন্টার পর ঘন্টা, এটা সারাদিনই প্রায় এই অবস্থায় চলছে। এটা আসলে যথাযথ কর্তৃপক্ষের একটু দৃষ্টি রাখার দরকার, যাতে জ্যামটা একটু স্বস্তি পায় মানুষ, দ্রুত তার সাথে কাজ করতে পারে। আসলে এখানে এসেই যত সব বিড়ম্বনার শিকার এখানেই হতে হয়। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তায় এখন এই জ্যাম, কিন্তু তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি বিশেষ একটি বিষয়, সেটা হলো, আপনি কোন এলাকা থেকে আসলেন?
হ্যাঁ, বাসাপুর থেকে।
কোন কোন এলাকা থেকে আসলেন? এদিকে কি জ্যাম আছে?
এদিকে জাম আছে কম,
তাই, তবে এখানে বেশি। এখানে কোন জায়গা থেকে জ্যামটা শুরু হয়েছে?
এখানে বেশি। এটা ইয়ের থেকে, মাজারুন থেকে।
মাজার রোড, মাজার রোড থেকে শুরু হয়েছে জ্যাম।
হ্যাঁ, যে মাজার থেকে,
ও, এখান থেকে জ্যাম। শুধু দর্শক, আমি একজন রিক্সা চালকের কাছে জিজ্ঞাসা করলাম, তারা এটাই বলছে,
মাজার থেকে জাম।
অর্থাৎ ওই
3 দিন ধরে এইভাবে জ্যাম।
কয়দিন।
আজ থেকে 3 দিন ধরে এখানে এইভাবেই জ্যাম।
শুধু দর্শক, আমি একজন রিক্সা চালকের কাছে জিজ্ঞাসা করছি, উনি বলছেন আজ থেকে 3 দিন আজ এইভাবেই জ্যাম। আসলে এই রাত্রের কালেও এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ঘন্টার পর ঘন্টা মানুষ এইভাবে দাঁড়িয়ে থাকে, কিন্তু এখানে গাড়ি নড়ে না, চাকা চলে না। এই অবস্থার ভিতরে মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, কিন্তু তারপরেও এই জ্যাম। আমি দেখানোর চেষ্টা করছি, এদিকে শুধু private private, micro micro micro, আর এদিকে শুধু রিক্সা আর রিক্সা। এটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি দেখানোর চেষ্টা করছি। এদিকে মোটরসাইকেল আর মোটরসাইকেল, সব জায়গায় জ্যাম।
আর এটি হলো রিক্সা। এই রিক্সার জ্যাম দূর দূরান্ত থেকে লেগে আছে, ওই দূর পর্যন্ত। যতটুকু আমি দেখাইতে পারি আমি দেখানোর চেষ্টা করছি। পুরা রাস্তাটাই জ্যাম। এইভাবে ঘন্টা পার হয়ে যায়, কখনো আধা ঘন্টা পার হয়ে যায়, এভাবে ঘন্টার পর ঘন্টা। আজ 3 দিন ধরে এইরকম জ্যাম। একটু আগেই অমর একুশে বইমেলা এবং সেখানে এই মানুষের ভিড়, যেহেতু তারা রিক্সা ব্যবহার করে এবং প্রাইভেট ব্যবহার করে, সে কারণে এই জ্যামের শিকার হতে হচ্ছে মানুষের। এই বিড়ম্বনার শেষ নাই। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এই কাজগুলি সাধারণত আমি দেখিয়ে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি দেখিয়ে যাচ্ছি। বাইসাইকেল, মোটরসাইকেল এবং রিক্সা, সেই সাথে পুলিশের ভ্যান, প্রাইভেট, মাইক্রো সবই এই জ্যামের কাছে জিম্মি। এখানে তাদের কিছুই করার নাই, গাড়ির চাকা ঘুরবে না। জ্যাম যতক্ষণ না সরবে ততক্ষণ পর্যন্ত এভাবেই তাদের দাঁড়িয়ে থাকতে হবে। এইভাবে ঘন্টার পর ঘন্টা এই 3 দিন ধরে তাদের এই অবস্থায় থাকতে হচ্ছে। এই দোয়েল চত্বরের চারপাশ দিয়ে এই অবস্থা। তার একটু পাশেই বাংলা একাডেমি এবং সেখানেই অমর একুশে বইমেলা চলছে, যে কারণেই এই এলাকাটা জ্যাম এবং মানুষের ভিড়। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। রাতের ঢাকা, রাতের ঢাকা যেভাবে জ্যাম হয় সেই জ্যামের দৃশ্যটি আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অবস্থা, শত শত নয় হাজার হাজার রিক্সা লাইন দিয়ে ধরে আছে, একেবারে শিক্ষা ভবনের সামনে দিয়ে, প্রেস ক্লাবের সামনে দিয়ে, এদিকে গুলিস্তান, ওদিকে বাংলাদেশ সচিবালয়ের সামনে দিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে, দোয়েল চত্বরের সামনে দিয়ে হাজার হাজার রিক্সা এভাবে জ্যাম, জ্যাম আর জ্যাম। এই জ্যামের জন্য শেষ নাই। আমি সেটাই যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। একটু নড়ে না, গাড়ির চাকা একটু নড়ে না। যাক, মনে হচ্ছে অনেকক্ষণ পরে আমরা একটু স্বস্তি পাচ্ছি, হয়তোবা জ্যাম কিছুটা নিরসন হবে কিনা জানি না, তারপরও আবারও এই অবস্থা।
অ্যাম্বুলেন্স পার হওয়াও বেশ কষ্টদায়ক এই জ্যামের মধ্যে। মামা টান দেন মামা, এভাবে দাঁড়ায়েন না ভাই, ডাইনে চাপাই, চাকা বন্ধ। আর যারা বামে খেপ করবেন এরা বামে চাপান। রাজধানী ঢাকা রাতের দৃশ্য জ্যাম। আমি এই জ্যাম দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছি জ্যাম লেগে আছে। এই জ্যাম আজ 3 দিন ধরে এই অবস্থায়। যারা রিক্সা চালক তাদের ভাষ্য অনুযায়ী আমি দেখানোর চেষ্টা করছি। যেহেতু পাশেই সোহরাওয়ার্দী উদ্যান, এখানে আবার বইমেলা, বাংলা একাডেমি বইমেলা এবং মানুষের প্রচণ্ড ভিড়। আমি দেখতে পাচ্ছি জ্যাম লেগে আছে। এই জ্যাম আর জ্যাম, এই জ্যামের কোনো শেষ নাই। আসলে প্রচণ্ড মানুষের ভিড় এবং জ্যাম। দোয়েল চত্বরের চারপাশ দিয়ে এই অবস্থা।
এই সেবুদা।